আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী ও দিনী ভাইরা, আর একটা বিষয় আপনাদের কাছে আমি উপস্থাপন করতে চাই, সেটা হলো আজান দেওয়ার কতক্ষণ পরে আমরা ফরজ সালাতের একামত দেব। সাধারণত রমজান মাসে আমরা যেই হাদিস আমরা পেয়েছি যে পঞ্চাশ থেকে ষাট আয়াত পড়তে যে সময় লাগে, এই সময়টা যেন দেওয়া হয় ফজর আজান দেওয়ার পরে, তারপরে ফজরের জামাত শুরু করা হয়। আর অন্যান্য সময় আজান ও ইকামতের মাঝে কতটুকু সময় রাখা দরকার? একটা মানুষ সাধারণত ঘুম থেকে উঠে বিরাজ করে, প্রস্রাব করে, পায়খানা করে, তারপরে উজু করে। এই প্রস্রাব, পায়খানা, উজু যতটুকু সময় লাগে এই এতটুকু সময় দেওয়া দরকার। তাতে আমার যতটুকু যতটুকু সময় লাগে আমার হিসাবে সাধারণত পঁচিশ থেকে তিরিশ মিনিট এটা থাকা দরকার। অনেক বয়স্ক মুরব্বী আছে যারা আজানের পরে ঘুম থেকে উঠে উজু, প্রস্রাব, পায়খানা এগুলো সারতে তাদের সময় লাগে। তা আমারটাই আমি বললাম যে আমারই সময় লাগে পঁচিশ থেকে তিরিশ মিনিট প্রস্রাব, পায়খানা, অজু সারতে। আর এখানে আবার দুই রাকাত ফজরের সলাতের সুন্নত পড়তে হয়, জোহরের সলাতের আগে চার রাকাত সুন্নত পড়তে হয়, আজানের পরে আসরের সলাতের মসজিদে ঢুকলে দুই রাকাত সলাত সুন্নত পড়তে হয়। আসর বাদ দিলাম, কিন্তু বিশেষ করে ফজর, জোহর এগুলোর সময়। আর আরেকটা বিষয় হলো, আমরা যারা আজান দেই, বিশেষ করে একামত কে দিবে, এই একামত দেওয়া নিয়ে কিছু কিছু মানুষের একটু হলেও হটকারিতা থাকে যে আমি আজান দিয়েছি, তুমি একামত দিলা কেন? আমরা এটা জানি যে যে আজান দেয় তারই একামত দেওয়ার হক, যে আজান দেয় তারই একামত দেওয়ার হক। কিন্তু আসলে একামত ইমাম সাহেবও দিতে পারে, অন্যান্য সাধারণ মুসল্লিরাও দিতে পারে, আর মুয়াজ্জিন থাকলে তো কোনো কথাই নাই। কিন্তু সকলেরই দেওয়ার অনুমতি আছে, দিতে পারে। কিন্তু আমরা যে বিষয়টা আরও বেশি গুরুত্ব সহকারে আমরা তুলে ধরি যে আমি আজান দিলাম, অন্য কেউ আর একামত দিতে পারবে না, এই ধারণা করাটা ঠিক নয়। তার কারণ যে আজান দিবে তাকেই একামত দিতে হবে, এই হাদিসটা বা এই কথাগুলো এই বইটার ভিতরে ফিকহুল ইবাদাত, ফিকহুল ইবাদাত একশো আট নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে যে হাদিসটি সহি নয়। হ্যাঁ, হাদিসটি সহি নয়, হাদিসটি সহি নয়। তাহলে আমরা এরকম খুব কঠিনভাবে এটা নিতে পারি না বা নেওয়া ঠিক নয়। আর একটা জিনিস আমরা দেখে থাকি প্রায় মসজিদে ইমাম সাহেব ঢোকার আগেই অথবা টাইম হওয়ার আগেই অনেক মুসল্লি দাঁড়িয়ে যায়, মানে বসেছিল, ইমাম সাহেব ঘরে ঢুকেছে, আর ধৈর্য কুলায় না, মানে মুসল্লি দাঁড়িয়ে যায়। কিন্তু মুসল্লি দাঁড়ানো যে যাবে না এটা স্পষ্ট দলিল আছে, এটা বৈধ নয়। ইমামের আগে মুসল্লিরা দাঁড়িয়ে থাকতে পারবে না, তারা বসে থাকতে হবে। এটা সহিহুল বুখারী ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিসে উল্লেখ আছে। সহিহুল বুখারী ছয়শো সাঁইত্রিশ নম্বর হাদিসে এটা উল্লেখ আছে। আপনারা এই ফিকহুল ইবাদত এই বইটার মধ্যে তালাশ করতে পারেন। তো মোটামুটি আমরা কিছুটা জানতে পারলাম যে সঠিক সময়ে আজান দেওয়া, একামত দেওয়া, একামত কে দিবে, হ্যাঁ, ইমামের আগে দাঁড়ানো যাবে কি যাবে না, এই বিষয়ে হালকা কিছু আপনাদের কাছেই তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা আমল করার চেষ্টা করবেন। যে আজান দেখ একামত সবাই দিতে পারবে, কোনো সমস্যা নাই। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তাকেই দিতে হবে এই ধারণাটা সঠিক নয়, হাদিসটি সহি নয়, এটা এই বইটার মধ্যে উল্লেখ আছে। আর ইমাম সাহেব মসজিদে প্রবেশ করার আগেই বা প্রবেশ করেছে, দাঁড়িয়ে আছে ইমাম সাহেব, মুক্তাদিও দাঁড়িয়ে গেল, এমনটাও কিন্তু ঠিক না। ইমাম সাহেব যায় নামাজে যাবে বা সামনে যাবে, মুয়াজ্জিন একামত দিবে, যে আজান দিয়েছে সে একামত দিবে, মুসল্লিরা দাঁড়িয়ে কাতার সোজা করে নেবে। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।